বত্রিশ নম্বরের নিচে আরও তিনতলা। ধানমন্ডি বত্রিশ নম্বর সড়ক শেখ মুজিবুর রহমানের বাড়ি গুঁড়িয়ে দেওয়ার পর সাধারণ মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দুতে এখন আয়নাঘর। তিনতলা বাড়িতে নিচে আরও অন্তত তিনটি ফ্লোর হয়েছে, যা নিয়ে কৌতূহলের সীমা নেই। অনেকে বলেছেন, এই আন্ডারগ্রাউন্ড ছিল আয়নাঘর। বাড়িতে আন্ডারগ্রাউন্ডের দুইটি ফ্লোর স্পষ্ট দেখা গেছে। আর দুইটি ফ্লোরের নিচে আরও অন্তত একটি ফ্লোর হয়েছে, সেখানে পানি ভর্তি। এই পানি নিয়ে দেখা দিয়েছে নতুন রহস্য। বাড়িতে দেখতে আসা উৎসুক জনতার প্রশ্ন, এখানে কেন পানি থাকবে? এই প্রশ্নের উত্তর কেউ দিতে পারে না। প্রশাসনও এ বিষয়ে কোনো কথা বলতে চায়নি। গতকাল শনিবার সরেজমিন দেখা যায়, আয়নাঘরের অস্তিত্ব খুঁজতে বিভিন্ন জায়গা থেকে লোকজন এসে জমায়েত হয়েছে বত্রিশ নম্বরের বাড়িতে। তাদের দাবি, বত্রিশ নম্বরের আয়নাঘর লোকজনকে ধরে নিয়ে নির্যাতন করা হতো। তবে সেই বিষয়টির কোনো সত্যতা এখন পর্যন্ত পাওয়া যায়নি। এর আগে বুধবার রাতে শেখ মুজিবুর রহমানের বাড়ির দুই তৃতীয়াংশের বেশি গুঁড়িয়ে দেওয়া হয়। বৃহস্পতিবার দিনভর চলে ভাঙচুর। এতে বাড়ির অনেকটাই মাটিতে মিশে গেছে। এরপর শুক্র ও শনিবার অনেকেই ভবনের অবশিষ্ট অংশের ভেঙে দেয় এবং অন্যান্য জিনিসপত্র নিয়ে যায়। সরেজমিন দেখা গেছে, কয়েকজন সাধারণ মানুষ নিচের ফ্লোরে প্রবেশ করেছেন। তারা সেখান থেকে পুরোনো কয়েকটি টি-শার্ট এবং কিছু ছেঁড়া কাপড় উদ্ধার করেন। নিচের দিকে তৃতীয় ফ্লোরে পানি ভর্তি থাকা জানা যায়নি এ পানিতে বা তার নিচে কী আছে। সেখানে উপস্থিত লোকজন বলেন, নিশ্চয়ই এর নিচে কিছু আছে, তা না হলে সেখানে পানি থাকবে কেন? ব্যবসায়ী সেলিম মাহমুদ মিরপুর থেকে এসেছেন স্ত্রী সন্তান নিয়ে। তিনি বলেন, সরকারের পতনের পর ছাত্র জনতা এই ভবন ভেঙে দিয়েছে। এতদিন টেলিভিশনে দেখেছি, এবার সামনাসামনি দেখতে এলাম। শনিবার বত্রিশ নম্বর ভাঙা ভবন পরিদর্শন করেন গৃহায়ণ এবং সচিব মাহবুবুর রহমান খান। সেখানে যে প্লট বরাদ্দ দেওয়া হয়েছে, সেখানের মধ্যে শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের সদস্যদের কারো নাম আছে কি না, সে বিষয়টি যাচাই করতে। এ বিষয়ে তিনি গণমাধ্যমের সঙ্গে কোনো কথা বলেননি। এছাড়া ফায়ার সার্ভিসের সদস্য এবং পুলিশ কর্মকর্তা সার্বিক পরিস্থিতি পরিদর্শন করতে ঘটনাস্থলে এসেছেন। তারা কেউ কারো কোনো কথা বলতে চায়নি।